আসসালামু আলাইকুম। তো আজকে একটি সেলোয়ার সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি সেলোয়ারটির মোহরের তে আমি এখানে বক্রম দেব, তো তার জন্য আমি মাপ মতো আমি বক্রম কাটিং করে নিচ্ছি। তো এখানে আমার বক্রমটি 2.5 ইঞ্চি মতো চওড়া আছে। তো আমি দুই পায়ের মোহরের জন্য আমি দুইটা মোহরের বক্রম কাটিং করে নিচ্ছি। এখানে আমার মোহরিটা একটু চওড়াই হবে। তো আমার বক্রম কাটিং করা শেষ, এখন সেলাইয়ের পালা। তো আমি এখানে ময়ূরের যে আলাদা কাপড়টি নিয়েছি, এই কাপড়টি সালোয়ারের সাথে জুড়ে তো ভাঁজ দিয়ে নেব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি ভাঁজটি দিয়ে নিচ্ছি। তো এই তো আমার সেলাই দিয়ে ময়ূরটি সেলাই দিয়ে এখন হাইয়ের যে অংশটুকু এটুকু আমি সেলাই দেবো। এখানে আমার আগে হাইটুকু জুড়ে নেব। এখানে হাই জোড়ার শেষে আমি পায়ের যে ফাড়ার সেলাইটুকু এইটুকু দিয়ে নেব। তারপরে যেহেতু এটা কুচি সালোয়ার, তারপরে আমি এখানে কুচি এবং বনপটিটি জয়েন দেব। তো এই তো ধারে 1 ইঞ্চি করে কাপড় রেখে আমি সেলাই দেব। দেন আমি উপরে বনপটিটির সাথে এই যে নিচের পাটটি জুড়ে নেব। এখানে আমার একবারে হালকা কুচি হবে। তো এটা আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। তাই তো আমার নিচের পাটের সেলাই দেওয়া শেষ। এখন উপরের পাটটির সাথে আমি এই যে ছোট্ট ছোট্ট কুচি দিয়ে জয়েন করে নেব একবারে, এবং উপরে একটা করে সেলাই দিয়ে তারপরে রাবার ঘরের জন্যই তো আমি রাবার ঘরটাও সেলাই দিয়ে নেব। তো একটা সেলোয়ার কাটিং করার যদি বা ধরা বাঁধা নিয়ম থাকে, কিন্তু সেলাইয়ের কোনো ধরা বাঁধা নিয়ম থাকে না। আপনারা যে যেভাবে সুবিধা সে সেইভাবে সেলাই দিতে পারেন।